আমার দয়াল নবী তার চারজন সাহাবা হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি, মাওলা আলীর নামটা যদিও চতুর্থ, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু, কিন্তু আসলে সত্যিকার অর্থে আমার নবী সব চাইতে মাওলা আলীকে ভালোবাসতেন। আমার রসুল বলেছে যে হযরত আলী আমাকে যেভাবে বুঝেছে পৃথিবীর আর কেউ আমাকে এভাবে বুঝতে পারে না, পারে নাই। তাই আলীকে আমার নবী ভালোবাসতেন। তাই আল্লাহ আমার নবীকে খুশি করতে গিয়ে সেদিন আলীর আকার আকৃতি ধারণ করে আলীর মতো অবস্থা হয়ে আমার নবীর সাথে সেই মেরাজে আমার আল্লাহ নবীর সাথে মিশেছিলেন, নবীর সাথে ভাগ করেছিলেন। এজন্য আমি ছোট করে একটি আমাদের মানিকগঞ্জ সিঙ্গেরির আব্দুর রশিদ সরকার তার একটি গান আছে, ওই গানটিকে আমি এটার পূর্ণাঙ্গ মীমাংসা করতে চাই। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ
আল্লাহ আলী নবী আলী, আল্লাহ আলী নবী আলী, তনে পাঞ্জা হায়দারি। নবী কয় আমি যার মাওলা আলী তার মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা, বললেন নবী সুর করি।
বাবা আল্লাহ আলী নবী আলী, আল্লাহ আলী নবী আলী, তনে পর্দা হায়দারি। নবী তার মাওলা আমি তার মাওলা, নবী তার মাওলা আমি তার মাওলা, বলছেন রাসূল শুরু করি।
একদিন গাদির খোমের পরে বলছেন দিনের পয়গাম্বরে, গাদির খোমের পরে বলছেন নবী পয়গাম্বরে, তোমরা নবীর শিকার যারা কর মোরে,
ওরে নবী শিকার কর মোরে
তোমরা নবীর শিকার যারা কর মোরে, তারাই আমার ইশরারি।
ভালো। আল্লাহ আলী নবী আলী তনে পর্দা হায়দারি। নবী তার মাওলা আমি তার মাওলা, নবী তার মাওলা আমি তার মাওলা, বলছেন রাসূল শুরু করি। আল্লাহ আলী নবী আলী তনে পর্দা হায়দারি।
নবীজি দুই নম্বরে হুকুম করে, যারা বায়াত আমার এই হাত ধরে, দুই নম্বরে হুকুম করে, যারা বায়াত আমার এই হাত ধরে, তোমরা প্রত্যেকে হও আলীর মুরিদ,
আলীর বায়াত,
তারা প্রত্যেকে হও আলীর বায়াত, আলী তাদের কান্ডারি।
আল্লাহ আলী নবী আলী, আল্লাহ আলী নবী আলী, তলে বাজা হায়দারি। নবী তার মাওলা আলী তার মাওলা, নবী তার মাওলা আলী তার মাওলা, বলছেন রাসূল শুরু করি।
নবীর হুকুম সবাই পাইয়া খলিফা ওমর উসমান আবু বকর যাইয়া, নবীর হুকুম সবাই পাইয়া খলিফা ওমর উসমান আবু বকর যাইয়া, তারা প্রত্যেকে হয় আলীর মুরিদ,
আলীর মায়া
তারা প্রত্যেকে হয় আলীর মুরিদ। দেখো না হাদিস পড়ি,
আল্লাহ আলী নবী আলী, আল্লাহ আলী নবী আলী, তলে বাজা হায়দারি। নবী তার মাওলা আলী তার ওরে নবী তার মাওলা আলী তার মাওলা, বলছেন রাসূল শুরু করি।
আমার মাওলা আলীর এত বড় শান, আব্দুল্লাহ ইবনে আব্বাস পড়তে কয় কোরআন, মাওলা আলীর এত বড় শান। আব্দুল্লাহ ইবনে আব্বাস পড়তে কয় কোরআন, আলী সারা রাত্র গায় ফাতিহার গান,
ওরে সারা রাত গায় ফাতিহার গান,
আলী সারা রাত্র গায় ফাতিহার গান, মারুফতের কান্ডারি।
এ আল্লাহ আলী নবী আলী, আল্লাহ আলী নবী আলী, তলে বাজা হায়দারি। নবী তার মাওলা আলী তার মাওলা, নবী তার মাওলা আলী তার মাওলা, বলছেন রাসূল শুরু করি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া আলীর কাছে কয়, ফাতিহার তাফসিরে যদি রাত চলিয়া যায়, পুরা কোরআন তাফসীর কইরা দিবেন কবে? আলী বলে, ও বন্ধুগণ শুইনা রাখো সবে, কোরআনেরই সার সংক্ষেপ এই ফাতিহা হয়, ফাতিহারই সার সংক্ষেপ বিসমিল্লাহ রয়, বিসমিল্লাহরই সার সংক্ষেপ বেহরফ হইল, বেহরফের সার সংক্ষেপ নিচের নোক্তা হইল। আলী কয়, আনাতুল আনাতুল নোক্তা তাহা তালবা,
তাহা তালবা
আলী কয় আনাতুল তাহা আলী তালবা, বললেন আলী হুঙ্কারি।
আল্লাহ আলী নবী আলী, আলী নবী আলী তনে পাজদা হায়দারি, নবী তার মাওলা, আমি তার মাওলা, আরে নবী তার মাওলা, আমি তার মাওলা, বলছেন রাসূল শুরু করি।
সরকার রশিদ বলে ও মুসলমান, আগে পাঞ্জাতনকে জানার মতো করে যান।
রশিদ বলে।
রশিদ বলে ও মুসলমান।